মেয়েদের শুধু নিজেদের ভালো থাকার কথা চিন্তা করলে চলবে না, তাদের ভালো থাকার পাশাপাশি তাদের পরিবার পরিজন, কাছের মানুষ, প্রিয় মানুষদের ভালো থাকার কথাও চিন্তা করতে হবে। জীবনে বাঁচতে হলে সবচাইতে আগে প্রাধান্য দিতে হবে নিজেকে সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে হলে সবার আগে স্বাস্থ্য সচেতন হতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তো আজকে আমি রাতে বাজার গোছানো থেকে শুরু করেছি আমার ভিডিওটি। তো এখানে অনেক ধরনের বাজার, সবজি, ফল, সালাদের সব ধরনের সবজি আনা হয়েছে। আমার মেয়ের যেহেতু কোলেস্টেরল ফ্রি ডায়েট চার্ট শুরু হয়েছে, ওর কারণে এই বাজারগুলো করা। আর রাতে আমি কিছু ফ্রুটস বের করে রেখে দিচ্ছি ওর জন্য সকালে বা সারাদিন খাওয়ার জন্য। তো ওকে সকালে নাস্তাটা দিয়ে দিলাম, ওই যেহেতু স্কুল থেকে চলে এসেছে, ওর অনেক ক্ষুধা পেয়েছিল, এই কারণে ঝটপট একটু নুডলস সিদ্ধ করে আর বিভিন্ন ধরনের ফল দিয়ে ওকে নাস্তাটা দিয়ে দিয়েছি। আর নাস্তা খাওয়ার পরে ওর একটি ওষুধ আছে, এই মেডিসিনটা তার খেতে হবে পানিতে গুলিয়ে, ও একদমই খেতে চায় না। এটা খেতে নাকি অনেকটাই স্বাদহীন, তো কি করা, তারপরও খেতে হবে, এটা তো আর শখের বশে খাওয়া না, যেহেতু মেডিসিন, শরীরের জন্য চিন্তা করে হলেও খেতে হবে। মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে অনেক কিছু বলে তারপরে খাওয়াতে হয়। খাওয়ানোর সময় অনেকটাই ঝামেলা বা বিরক্ত করে থাকে, তারপরে আস্তে আস্তে একটু একটু করে খেয়ে নেয়। আজকে যেহেতু আমার ছোট্ট মেয়েটার কোলেস্টেরল ফ্রি ডায়েট চার্টের খাদ্য তালিকা নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, ও সারাদিন কি করবে, কি খাবে, কখন কি খেতে হবে সেদিক চিন্তা করে আজকের আমার ভিডিওটি তৈরি করা, আর সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন। ওর বাবার বাজার করে এনে দেওয়ার কথা, ও এনে দিয়েছে। আমি সব কিছু গুছিয়ে সব কিছু ওদের জন্য বের করে রেখে আমার রুটিন মোতাবেক কাজ শুরু করে দিয়েছি। তো এদিকে আমার মেয়ের সকালের নাস্তা দিয়ে মেয়েকে ওষুধ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দুপুরের আগে মেয়ের হালকা কিছু খেতে হবে, ওইটা হচ্ছে সেই নাস্তাটা। এখানে আমি প্যানকেক বানিয়ে দিয়েছি, সাথে আমড়া আর মালটা কেটে দিয়েছি। এর ফাঁকে আমার মেয়েটা গোসলও সেরে নিয়েছে। ওই স্কুল থেকে এসে সাথে সাথে আগে গোসল করে নেয়, তারপরে সকালে নাস্তা করে, তারপরে হোমওয়ার্ক করে ফেলে। তো হোমওয়ার্কটা আর ভিডিও করা হয় নাই। তো এখন দুপুরের রান্নাবান্না করা হয়ে গিয়েছে। আজকে আর সেভাবে কোনো রান্নাবান্না ভিডিও করি নাই।
রান্নাবান্নার ভিডিও যদি করতে যেতাম তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেত, এই কারণে আর ক্যামেরাটা ধরা হয় নাই। তো এদিকে এখন মেয়ের জন্য দুপুরের খাবারটা সাজিয়ে নিব, মেয়েকে খাইয়ে দিব। সচরাচর ভাতটা আমি নিজে হাতে ওদেরকে বা মানে ছোটো মেয়েকে খাইয়ে দেই, কারণ ও নিজে হাতে দিলে তেমন একটা খেতে চায় না, একদম ভালো করে তো খাই না। আর নাস্তা বা যে কোনো ধরনের ফ্রুটস ও নিজে হাতেই খেয়ে নেয় খুব সুন্দরভাবে। আর ভাতটা না খাওয়ার কারণ আছে, কারণ ওর ভাতের প্রতি প্রচুর পরিমাণে অনীহা, শাকসবজি খেতে চায় না, বিশেষ করে মাছটা খাবে না। তো এখন যেহেতু ওর ডায়েট চার্ট চলছে, কোলেস্টেরল ফ্রি, ওকে ডক্টর যেহেতু চর্বি জাতীয় ফ্যাটি ফাস্ট ফুড সব ধরনের তেলুকে খাবার খেতে নিষেধ করেছে, এখন ওকে সেভাবেই খেতে হবে, সব ধরনের খাবার মিশিয়ে, যাতে ওর ফ্যাটটা কাটে। এ কারণে ওকে শাক সবজি, ডাল, মাছ এগুলো একটু বেশি খাওয়ানোর চেষ্টা করছি আর কি। দুপুরের মেনুতে ওর জন্য ডাল, মাছ, ভাজি, সালাদ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিয়েছি। এগুলোই আজকে ওর দুপুরের মেনু। তো এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, যদিও খুব একটা বেশি ও ঘুমাতে চায় না। এখন কেন জানি ওর অনেকটাই ঘুমহীন হয়ে গিয়েছে, মানে ঘুম পাতলা যাকে বলে, একদমই ঘুমাতে চায় না। তো চিন্তা করলাম একটু ঘুমিয়ে দেই, আর অলরেডি ওকে শুইয়ে দিয়েছি, বললাম তুমি ঘুমাও, বা একটু ঘুম ঘুম চলে আসছে, আমিও উঠে চলে এসেছি বিকেলবেলা। ভাবলাম একটু ফল বের করে রাখি ভিজিয়ে, যেহেতু ফ্রিজে আছে তাহলে নর্মাল হবে, পরে সন্ধ্যায় আমি কেটে দিতে পারবো। আমার মেয়েটার ফলমূল, শাকসবজি এ ধরনের খাবার একটু বেশি খেতে হবে, আর সালাদ জাতীয় যে সবজি বা খাবারগুলো আছে সেগুলো তো ওকে সিজনাল ফলটাই বেশি দেওয়ার চেষ্টা করি। তার পাশাপাশি কিছু সব ধরনের ফলই রাখি যাতে কম বেশি একটু খেতে পারে। তো খেতে খুব একটা বেশি চায় না, তারপর ওর ফলের প্রতি একটু লোভ আছে, ও একটু ফল খেতে পছন্দ করে, এই কারণে ওকে বিভিন্ন ধরনের ফল একটু মিশিয়ে এবেলা ওবেলা করে দেই যাতে একটু একটু করে খেয়ে নেয়। এখন মেয়েটা ঘুম থেকে উঠে গিয়েছে, এই জন্য ওর একটু চুলটা বেঁধে দিলাম। চুলটা একদমই এলোমেলো, আর সচরাচর ও একদমই চুল বাঁধতে চায় না, যতবারই বেঁধে দেই না কেন ততবারই খুলে ফেলে, বারবার বেঁধে দিতে হয়, মাঝে মাঝে তো বিরক্ত হই, রেগেও যায়। তো চুলটা বেঁধে দিয়ে আমি কিচেনে এসে একটু ডিম সেদ্ধ দিয়ে দিলাম। যেহেতু আমার বড় মেয়েটাও বাসায় আছে, ভাবলাম দুই বোনে দুইটা ডিম খেয়ে ফেলবে। আর এদিকে আমি ফলগুলোকে কেটে নিচ্ছি। আমরা মারা যদি বাচ্চাদের কথা চিন্তা করি সকাল থেকে সারাদিনের রুটিন হিসেবে, বিশেষ করে আমার মেয়ের ক্ষেত্রে আমি যেটা করি, সকালবেলা উঠে আমি নামাজ পড়ে ওদের জন্য নাস্তা রেডি করি। বড় মেয়ে তো নাস্তা নিয়ে মাদ্রাসায় চলে যায়, আর মাঝে মাঝে ওর বাবাও টিফিন দিয়ে আসে। ওর বাবা যখন অফিস যায় একবারে নাস্তা করে ছোটো মেয়েকে স্কুলে দিয়ে যায়। তো আগে তো সচরাচর আমার মেয়েটা বাইরে থেকে টিফিন খেত বেশি, মাঝে মাঝে আমিও বাসা থেকে বানিয়ে দিতাম।
এখন যেহেতু ডক্টর নিষেধ করেছে এই কারণে আর বাইরে থেকে কোনো নাস্তা বা টিফিন ওকে দেই না, বাসা থেকে তৈরি করে দেই। তো সকালের টিফিনটা বাসা থেকে দেই, স্কুলে গিয়ে হালকা টিফিন করে নেয়। তার পাশাপাশি বাসায় এসে সকালের নাস্তা, গোসল, হোমওয়ার্ক, তারপরে দুপুরের আগে হালকা একটা নাস্তা, কিছু ফ্রুটস খেয়ে নিল, তারপরে দুপুরের খাবার, ঘুম, সন্ধ্যায় একটু হালকা ফ্রুটস বা নাস্তা, তারপরে একটু পড়তে বসা, তারপর রাতের খাওয়া, ঘুম, এভাবে রুটিন হয়ে যায়। তো ওকে তো সন্ধ্যার জন্য কিছু ফল কেটে দিলাম, সাথে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে এখানে একটু ড্রয়িং করছে। যদিও এই ভিডিওটা আজকের না, মানে এই ভিডিওটা আগে করা ছিল, এখানে একটু জুড়ে দিয়েছি কারণ মেয়ে আজকে পড়তে বসে নাই, মেয়ের আজকে টিউশন ছিল, মেয়েকে টিউশনে রেখে এসেছি। ওর যেহেতু সন্ধ্যায় টিউশন এখন, এ কারণে সন্ধ্যায় যখন টিউশন থাকে তখন ওখানে গিয়ে পড়ালেখা করে, আর বাসায় থাকলে হালকা পাতলা বাসায় আমি পড়ায় দেই। তো আজকে যেহেতু বাসায় নাই, যার কারণে ওই ভিডিওটা এখানে আমি জুড়ে দিয়েছি। তো এভাবে চাইলে সব ধরনের সুস্থ বাচ্চাদের এভাবে সারাদিনের রুটিন বা খাদ্য তালিকা তৈরি করে নেওয়া যায়, তাতে বাচ্চারা অনেক মজা করে খায়, তার পাশাপাশি তাদের শরীরের গ্রোথটাও ভালো হয়। তো জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপুরা কমেন্টস করে জানাবেন, আর আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন ইনশাল্লাহ, যাতে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে মেয়ের রাতের খাবারটা তৈরি করে নিয়েছি, ডাল ছিল, সাথে একটু ভর্তা দিয়েছি, যদিও সে খায় নাই, ভর্তাটা তার একদমই পছন্দ না, তো তার জন্য শাক ভাজি ছিল, আমার দিতে মনে ছিল না, আর মাংসটা রেখে দিয়েছিলাম, আর সাথে তো সালাদ বা এক টুকরো লেবু দিতেই হয়। তো মেয়েকে রাতের খাবারটা খাইয়ে দিয়ে রাতের ওষুধটাও দিয়ে দিব। আল্লাহ হাফেজ।